Tether Club-এ খুব দ্রুত কি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? মাত্র পঁয়তাল্লিশ দিনে আমি এই প্রোগ্রাম থেকে অর্ধ কোটি টাকা ইনকাম করেছি, তাই আমি বলতে পারি এটা অবশ্যই সম্ভব। চলুন লাইভে ইনকামটি দেখি। আপনারা এখন সম্পূর্ণ লাইভে দেখছেন Tether Club প্রোগ্রামে মাত্র পাঁচ ডলার খরচ করে বিগত পঁয়তাল্লিশ দিন কাজ করেই আমি প্রায় তেপ্পান্ন হাজার সাতশো সাতাশি ডলার ইনকাম করেছি, যা টাকায় হিসাব করলে দাঁড়ায় প্রায় অর্ধ কোটি টাকা। শুধু তাই নয়, এই অ্যাকাউন্ট থেকে এখন আমি কোনো রকম অতিরিক্ত কাজ না করেও প্রতিদিন প্রায় তিনশো ডলার পর্যন্ত প্যাসিভ ইনকাম পাচ্ছি। আমার এই ইনকামটি দেখে নিশ্চয়ই এখন আপনার মনে প্রশ্ন এসেছে, আপনার পক্ষেও কি Tether Club থেকে দ্রুত এমন অবিশ্বাস্য ইনকাম করা সম্ভব? আপনি যদি আমার মতো সাকসেস পেতে চান তবে সর্বপ্রথম আপনাকে ইনকাম পদ্ধতি সিলেক্ট করতে হবে। Tether Club থেকে আপনি সর্বমোট এই পাঁচভাবে ইনকাম করতে পারবেন, কিন্তু আমার মতো দ্রুত ভালো ইনকাম করতে হলে এই পাঁচ ধরনের ইনকামের মধ্য থেকে মাত্র তিন ধরনের ইনকাম সব থেকে বেশি করার টার্গেট নিয়ে কাজ করতে হবে। কোন তিনটি ইনকামকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে কাজ করবেন তা এখন আলোচনা করব। প্রথমত divine level income. Divine level income হচ্ছে Tether Club-এর সবচেয়ে এক্সাইটিং ইনকাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার টোটাল তেপ্পান্ন হাজার ডলার ইনকামের ভেতর উনত্রিশ হাজার তিনশো বিয়াল্লিশ ডলারই পেয়েছি কেবলমাত্র ডিভাইন লেভেল ইনকাম থেকে। আপনার আপলাইন, আপনি অথবা আপনার ডাইরেক্ট রেফার থেকে আপনার ডাউনে যে টিম তৈরি হবে সেই ব্যক্তিদের প্যাকেজ আপডেট করার কারণে মূলত আপনি ডিভাইন লেভেল ইনকাম পাবেন। দ্বিতীয়ত স্পন্সর ইনকাম। আপনি যেই ব্যক্তিকে রেফার করেছেন সেই ব্যক্তি যখন চতুর্থ প্যাকেজ থেকে শুরু করে বারোতম প্যাকেজ আপডেট করবে, তখন প্রতি প্যাকেজ আপগ্রেড করার সময় তার পঁয়তাল্লিশ পার্সেন্ট ইনকাম পাবেন। অর্থাৎ আপনার রেফারকৃত একজন ব্যক্তি যদি সর্বোচ্চ বারোটি প্যাকেজ আপগ্রেড করে তবে আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট হিসেবে সর্বমোট সাত হাজার ডলার ইনকাম পাবেন। এবার আমার এই ইনকামটি দেখুন, মাত্র বারো জনকে রেফার করে আমি সতেরো হাজার দুইশো বারো ডলার অর্থাৎ প্রায় বিশ লক্ষ টাকা স্পন্সর ইনকাম করেছি। তাহলে বুঝতে পারছেন যে স্পন্সর ইনকাম কতটা পাওয়ারফুল। তৃতীয়ত রয়্যালিটি ইনকাম। Tether Club-এর সবচেয়ে আকর্ষণীয় যে ইনকাম, সেই ইনকামটি হচ্ছে ডেইলি রয়্যালিটি ইনকাম। কোম্পানির গ্লোবাল বিজনেসের এক পার্সেন্ট হারে সর্বমোট পাঁচ পার্সেন্ট প্রতিদিন বন্টন করা হয় প্যাকেজ আট থেকে বারো নম্বর ইউজারদের জন্য। আপনি যদি Tether Club থেকে দ্রুত ভালো পরিমাণে ইনকাম পৌঁছাতে চান তবে এই তিনটি ইনকামকে টার্গেট করে কাজ করতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কি কি কাজ করতে হবে। প্রথমত সিস্টেমেটিক টিম ডেভেলপমেন্ট করতে হবে।
এই সিস্টেমেটিক টিম ডেভেলপমেন্ট যদি না করেন, তবে কখনোই ডিভাইন লেভেল থেকে আমার মতো ভালো ইনকাম পাওয়া সম্ভব হবে না। তাই এই প্রোগ্রামে সফল হতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে সিস্টেমেটিক টিম ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটি হচ্ছে প্যাকেজ আপগ্রেশন। আপনাকে অবশ্যই অটোমেটিক এবং ম্যানুয়াল প্যাকেজ আপগ্রেশনের উপরে কাজ করতে হবে, কারণ প্যাকেজ আপগ্রেশনের মাধ্যমে আপনি কোনো রকম কাজ না করেও একটা সময় ডেইলি রয়্যালিটি ইনকাম পেয়ে থাকবেন। আপনারা দেখছেন এই চার হাজার দুইশো পঞ্চান্ন ডলার হচ্ছে আমার রয়্যালিটি ইনকাম। আমি এই প্রোগ্রাম থেকে এভাবে প্রতিদিন তিনশো ডলার পর্যন্ত রয়্যালিটি ইনকাম পাচ্ছি। তবে প্যাকেজ আপগ্রেশন একটি ব্যয়বহুল কাজ, কিন্তু কিভাবে আপনি খুব কম খরচে প্যাকেজ আপগ্রেশন করবেন তার সকল সিক্রেট আমি শেয়ার করেছি আমার ফ্রি কোর্সে। এই বিষয়টি আপনি আমার টিমে অংশগ্রহণ করার পরে সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন। টেথার ক্লাবে দ্রুত জয়েন না করলে কিভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখন আপনারা আমার একজন টিম মেম্বারের অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। এই ব্যক্তিও পাঁচ ডলার খরচ করে টেথার ক্লাবে অংশগ্রহণ করেছিল। তবে শুধুমাত্র দ্রুত শুরু করার কারণে এই ব্যক্তি কোনো রকম কাজ না করেও অটোমেটিক টিম বিল্ডিং সিস্টেমে এখন তার টোটাল টিম মেম্বার সংখ্যা দাঁড়িয়েছে তিনশত উনিশ জন এবং এখন পর্যন্ত টোটাল ইনকাম পেয়েছে এক হাজার পাঁচ ডলার। এই কারণে টেথার ক্লাবে সফল হতে হলে বেশি কাজ করার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দ্রুত শুরু করা। তাই আর একটি মিনিটও সময় নষ্ট না করে মাত্র পাঁচ ডলার স্যাক্রিফাইস করে টেথার ক্লাবে অংশগ্রহণ করুন।